ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি রান্নাবান্না নিয়ে, কিন্তু যে ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা বেশ কিছুদিন আগের ভিডিও। তো হঠাৎ করে আমার ভাইয়ের বউ একদিন ফোন করে বলল যে দিদি রাতে কিছু খাওয়ার বানিও না, এখানে তোমরা খাওয়া দাওয়া করবে। তো আমি গিয়ে অলরেডি দেখছি যে ফ্রায়েড রাইস হয়ে গেছে, চিলি চিকেনটা বানাচ্ছে। আর আমার বাবা মা নন্দীগ্রামে থাকে, আমি সেখানেও যাই ছুটি ছাটা থাকলে। আর এখানে আমার বাড়ির কাছেই আমার ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের মেয়ে থাকে, ওদের বাড়ি। তো সত্যি কথা বলতে আজকে আমি বলতে চাই যে আমাদের ভাই বোনের সম্পর্কটা একটু অন্যরকম। আমরা মানে একে অপরের জন্য। বোনের একটু বিয়ে হয়েছে দূরে, দূরে ঠিক বলবো না, দশ পনেরো মিনিট লাগবে, আমি একদম কাছে থাকি। আর আমার ভাই অনেকটা কম বয়স থেকে একজন বাবার তার মেয়েদের প্রতি যা কিছু কর্তব্য আমার ভাই সেটাই করেছে। তার কারণ একটাই, বাবা ট্রান্সফার জব করতেন, বাবাকে বেশিরভাগ সময়টা বাইরে থাকতে হতো, তাই জন্য ও অনেক।